যারা ব্যবসায়ী, যারা সিপিএম বিজেপির সাথে যুক্ত তারাই কোর কমিটির নাম পেল। তৃণমূল শ্রমিক সংগঠনের নতুন কোর কমিটি নিয়ে তৃণমূলের কর্মী সভায় ক্ষোভ উগরে দিলেন দু নম্বর ব্লক তৃণমূলের যুব সভাপতি রাজু সিং। বুধবার বিকেলে দুর্গাপুরের ইস্পাত নগরীর রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় তৃণমূলের কর্মী সভা। সেখানেই তৃণমূল যুবনেতার এমনই ক্ষোভের ভিডিও ভাইরাল। তিনি বলেন, আমরা ভেবেছিলাম তৃণমূল শ্রমিক সংগঠনের ভালো কমিটি আমরা পাবো, কিন্তু আমরা কোর কমিটিতে দেখতে পেলাম যারা দলটাই ঠিকমতো করলো না, যারা ব্যবসায়ী, যারা বিজেপি সিপিএম এর সাথে যুক্ত তাদেরই নাম দেওয়া হলো। যারা দুর্গাপুরে তৃণমূল করে তারা কি যোগ্য নয়? আমি বলবো নেতৃত্বকে দুর্গাপুরে যে কোর কমিটি হয়েছে সেটি দেখতে হবে। যারা তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত তাদের দিকেও নজর দিতে হবে, তবেই শক্তিশালী হবে তৃণমূল নেতৃত্ব। সেই মঞ্চ থেকেই জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ব্লকের যুব সভাপতি রাজু সিংকে সতর্ক করে বলেন, তুমি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা, দলের যুব সভাপতি, তোমার কোনো জিনিসে পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু দলীয় সভায় উচ্চ নেতৃত্বকে আক্রমণ করতে পারো না।
সময় যেমন এমপি সাহেব ছিলেন কীর্তি আজাদ, হররাম সিং চিন জেলা চেয়ারম্যান, প্রদীপবাবু মাননীয় মন্ত্রী বার্তা দিয়েছেন, আমিও ছিলাম। আমাদের একমাত্র উদ্দেশ্য হলো যে দু হাজার চব্বিশে যে লড়াই হয়েছিল সেখানে দুর্গাপুর দেখিয়ে দিয়েছিল যে তারা জিততে পারে। এখান থেকে কীর্তি আজাদকে দিল্লি পাঠানোর দায়িত্ব কিন্তু দুর্গাপুরের মানুষ সবাই মিলে মাঠে নেমে দাঁতে দাঁত চেপে লড়াই করেছিল। আবার দু হাজার ছাব্বিশে লড়াই আসছে, আমরা কর্মীদিকে প্রস্তুত করছি এবং সবাই মিলে একসাথে লড়বো এবং দুর্গাপুরের দুটো সিট এবার কিন্তু তৃণমূল কংগ্রেসই পাবে, অ্যাসিওর করছি। একটু খুনসুটি থাকবে না, এটা হতে পারে নাকি? চলবে, এগুলো তো আমাদের অঙ্গ, চলুক চলুক, নো প্রবলেম। তাদেরকে তো একটা টাস্ক দিয়েছি, তারা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে তারা স্ট্রিট কর্নার করবে, যুব প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল করবে, মহিলারা ডোর টু ডোর যাবে, মাদাররা অঞ্চল সভাপতি করবে। এটা এই মাসের টাস্ক। এটা কমপ্লিট হওয়ার পর আবার সবাই মিলে একসঙ্গে মাঠে নামবো, আবার ডিসিশন নেবো কিভাবে এগোবো। ছাব্বিশের ভোটের দিন পর্যন্ত লড়াই চলবে, আর কাউন্টিং এর দিন শুধু আবিরটা বাইরে থেকে বেশি করে অর্ডার দিতে হবে। প্রস্তুতি শুরু হয়ে গেছে।
তাহলে ভোটের দাঙ্গা বেঁচে গেল।
হুম,
ভোটের তাহলে ছাব্বিশের ভোটের দাঙ্গা বেঁচে গেল।
ভোটে দেওয়ার মতো বেজে গেছে। মোদি সাহেবের মতো লোক দৌড়ে দৌড়ে আসছেন, অমিত শাহের মতো লোক দৌড়ে দৌড়ে আসছেন, সিঁদুর বেচছেন, তো তো হবে, ভোটের দেওয়ার মতো বেজে গেছে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।